Malaysia হলো একটা মাল্টিকালচারাল কান্ট্রি, মানে এই দেশে চাইনিজ, অর্ধেক চাইনিজ, অর্ধেক ইন্ডিয়ান, আর বাকিগুলা মালয়েশিয়ান এরকম। তো এই জন্য এই দেশে হচ্ছে প্রতিটা অনুষ্ঠানের আগে, যেমন মুসলিমদের অনুষ্ঠানের আগে, যেহেতু এই দেশটাই হচ্ছে মুসলিম কান্ট্রি, যেমন রমজান ঈদের আগে, তারপরে ঈদে মিলাদুন্নবী, আবার হিন্দুদের হচ্ছে দীপাবলি, আর এই যে 25শে December Christmas, Chinese new year চাইনিজদের জন্য, তারপর হ্যাপি নিউ ইয়ার যেটা সবার জন্য। এই প্রতিটা দিনের আগে প্রতিটা শপিংমল মানে একটা ওই যাদের জন্য এই দিনটা, যে জিনিসের উপর বেসিস করে এই দিনটা, সেই দিনটাকে কেন্দ্র করে সেইভাবে সাজায়। তো এখন হচ্ছে চলতেছে, সামনে যেহেতু 25শে ডিসেম্বর, এখন চলতেছে হচ্ছে ক্রিসমাস ডেকোরেশন। এই জিনিসটা আমার খুব ভালো লাগে, কারণ হচ্ছে একই জায়গায় যেতে যেতে আসলে বোরিং হতে হয় না। আমি যতবারই পর্যন্ত মার্কেটে গেছি, এক এক সময় এক এক ডেকোরেশন দেখছি। মনে করেন যে একটা সময় হচ্ছে কোনো রকম ফাংশন নাই, কোনো ধর্মেরই কোনো ওকেশন নাই, তখন ওরা আবার বাচ্চাদের প্লে থিম বা অন্যান্য, যখন এক এক দিন এক এক রকম। আমি আসলে এ পর্যন্ত যতবার মার্কেটে গেছি আমি একই ডেকোরেশন দুইবার দেখি নাই। তো এই জন্য আসলে মার্কেটে ঘুরতেও বেশ ভালো লাগে। এটা হচ্ছে ক্রিসমাস ডেকোরেশন। আমরা আসলে ক্রিসমাস ডেকোরেশন দেখতে যাই নাই, আর এভাবে যে দেখতে যাওয়া এই অভ্যাসটাও আমার আসলে নাই। দেশে থাকতেও আমি কখনো মানে সাজাইছে এটা দেখতে যাব এই ইয়েটা ছিল না। তো আমরা এমনি শপিং মলে ঘুরতে আসছিলাম, যেটা বললাম এখানে মাঝে মাঝেই মানে কয়েকদিন পর পরই ডেকোরেশনটা চেঞ্জ করে, তো আমাদের ঘুরতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের সবথেকে প্রিয় শপিংমল, IOICity mall, মালয়েশিয়ার লার্জেস্ট একটা শপিংমল। এই শপিং মলটা আমাদের দুজনেরই খুবই পছন্দ। তো আমাদের হাঁটাহাঁটি করতে ইচ্ছা হলে আমরা শপিং মলে চলে যাই, আর শপিং মলে গেলে তো দুই একটা জিনিস মাঝে মাঝে কেনাই হয়। যাই হোক, তো এইবার গিয়ে দেখি যে ক্রিসমাসের ডেকোরেশন করছে। আবার কিন্তু এই 25 তারিখটা শেষ হয়ে গেলেই এই ডেকোরেশনটা পুরো নষ্ট করে ফেলবে ওরা, এবং হ্যাপি নিউ ইয়ারের ডেকোরেশন শুরু করবে, কারণ হ্যাপি নিউ ইয়ারের আর বেশি দিন বাকি নেই, এক সপ্তাহেও নাই। তো এই জন্য আসলে শপিং মলে ঘুরতেও বেশ ভালো লাগে। আমি আসলে ক্রিসমাস, আমার আসলে অন্য ধর্মের প্রতিও মানে অন্য ধর্মের সম্পর্কে এত কিছু জানা নাই, বাট এই ডেকোরেশনটা দেখে যেটা বুঝলাম যে ওরা বোধহয় গিফট আদান প্রদান করে এই দিনে খুব, কারণ প্রচুর পরিমাণে গিফট বক্স যেগুলো ছিল চকলেট স্মেলের, রুম স্মেল যেগুলো করে, পারফিউম, বডি স্প্রে, এই টাইপের জিনিস বেশি। আর এই যে ক্রিসমাস ট্রি, ক্রিসমাস ট্রিটা তো আমি চিনি। যাই হোক, প্রচুর, এটা হচ্ছে পুরো একটা উঠোনের মতন বিশাল বড় এরিয়াতে এটা ডেকোরেশন করছে। ভেতরে একটা বারবি ডলের মতো ছিল, যেটা খুবই সুন্দর একটা গাউন পরেছিল। আর এইটা হচ্ছে এন্ট্রান্স, খুবই সুন্দর। আমি ভাবছি যে এরপর মুসলিমদের যে ডেকোরেশন করবে, যেমন রমজানে, সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই শপিং মলটা যেহেতু আমাদের খুব পছন্দের আর মালয়েশিয়ার অনেক বড় একটা শপিংমল, সো এই শপিং মলেই রোজার ঈদে কীভাবে ডেকোরেশন করে সেটা আপনাদের সাথে শেয়ার করবো এরপরে আসলে, মানে এরপরের রোজাতেই।